আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে শীতের ভিতরে একটু খারাপ অবস্থা, ভালো মন্দ সব মিলিয়ে আছি। আজ আমি তৈরি করছি আজকে বাঁধাকপির র‍্যাপ। বাঁধাকপির মানুষ খায় কি চিকেন র‍্যাপ, বিফ র‍্যাপ, আমি আজ তৈরি করবো বাঁধাকপির র‍্যাপ। আর এই বাঁধাকপির র‍্যাপটা কার রেসিপি জানেন? আমার জামাইয়ের রেসিপি। তো আমার জামাইয়ের রেসিপির ভিতরে আমার সবথেকে প্রিয় পছন্দ হয়েছে আর কি এই বাঁধাকপির র‍্যাপটা। এবং তাকে আমি প্রায়ই বলি যে তুমি এটাও রেডি করে দাও আমাকে, কিন্তু এই দিন হঠাৎ করে মনে হলো যে সে তো প্রতিদিন রেডি করে, তো আমাকে তো শিখতে হবে। তো আমি করে ফেললাম আজ। কেমন হয়েছে দেখতেই পারবেন এবং আপনারাও ট্রাই করে দেখবেন। তো এই যে আমি বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেখতেই পারছেন চলো আমার পেঁয়াজ ভাজা হচ্ছে। আর আদা রসুন পেস্ট, পেঁয়াজ যখন লাল লাল হয়ে আসলো আমি এর ভিতর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। আদা রসুনের পেস্টটা একটু বেশি সময় ধরে জ্বালিয়ে নেবেন, তাহলে কাঁচা গন্ধটা চলে যায়। আর সাথে দিয়ে দিচ্ছে একটু মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেবেন, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর সাথে আরেকটু জিরার গুঁড়া দিয়ে দেব। তবে এর ভিতরে সবচেয়ে এই যে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে নাড়ানাড়ি করব। সবথেকে সিক্রেট যে জিনিসটা আর মজার যে জিনিসটা আমার কাছে লাগে সেটা হচ্ছে সস, টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটার জন্য আসলে এত স্বাদ লাগে, এত মজা লাগে আর কি, টেস্টি লাগে। তো যখন মশলাটা আমার হয়ে আসবে, তেলটা উপরে উঠে আসবে, তখন আমি এখানে দিয়ে দেবো টমেটো কেচাপ। যে দেখতেই পারছেন টমেটো কেচাপ আমি এখন দিয়ে দিব। টমেটো কেচাপটা দেওয়ার কিছুক্ষণ পরে, টমেটো কেচাপে আমার একটু সমস্যা হয়েছে, মানে ফ্রিজে ছিল তো, আর এখন ঠান্ডার সময় এটা জমে গেছে, এই জন্য টমেটো কেচাপটা ঢালতে আমার একটু টাইম লাগছে। তো আমি পরে ভালো করে ঢেলে ইয়ে করে তো ঢেলে নিলাম। যে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি এখানে। টমেটো কেচাপটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ আবার নাড়ানাড়ি করে নিব। এবার দিয়ে দেব আমাদের মূল বাঁধাকপি, যেটা র‍্যাপ আমি তৈরি করব, বাঁধাকপির র‍্যাপ এক কথাই। তো এই যে এটা দেওয়ার পরে কালারটা কত সুন্দর হয়ে আসছে আপনারা দেখতেই পারছেন। এই যে আরও সুন্দর হয়ে যাচ্ছে, মশলা মনে হচ্ছে কোনো মশলাই নাই, পেঁয়াজও নাই। তো এই যে এটা যখন ফুটছে তখন আমি বাঁধাকপিটা এর ভিতরে দিয়ে দিলাম। বাঁধাকপিটা দেওয়ার পরে মানে আপনি যতটা পারেন পানি কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ পানি দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। তবে বাঁধাকপিটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, সেজন্য আস্তে করে চুলা নরম আছে চুলা দিয়ে রাখতে হবে। এবং এদিকে যখন দেখবো যে ধরে আসছে নিচে, তাহলে হালকা করে একটু গরম পানি দিয়ে দেবেন এবং গরম পানি দিয়ে চুলায় একদম নিভু নিভু আঁচে রেখে দিলে বাঁধাকপিটা তখন সিদ্ধ হয়ে আসবে। এই যে আমার বাঁধাকপিটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমি অবশ্য হালকা পানি দিচ্ছি, দেখতেই পারছেন গরম পানি, কারণ বাঁধাকপি তো একটু শক্ত থাকে আগেই বলে নিয়েছি, এই জন্য হালকা পানি দিয়ে দিচ্ছি।
আর এই যে আমার ওটা রেডি হয়ে যাওয়ার পরে আমি এদিকে নিয়ে নিয়েছি রুটি। এটা হচ্ছে রেডি রুটি, আমি সব থেকে কিনে নিয়ে আসি। আর এটা রুটি সেকে তারপরে এটার ভিতরে এই যে আমার বাঁধাকপির এটা তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন কত মাখা মাখা হয়েছে। তো আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন এই বাঁধাকপিরটা, টেস্টি খাবার একটা। আমার কাছে লাগে বিকালের নাস্তায় বাচ্চাদের দিলেও বাচ্চারা অনেক পছন্দ করবে। তো এই যে আমার হাজব্যান্ডই অবশ্যই এটা রেডি করছিল আর আমি ভিডিও করছিলাম। দেখেন এটা হচ্ছে খুবই সহজভাবে রেডি হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের সেই বাঁধাকপির র‍্যাপ। তো একে একে আমি প্রত্যেকটা রুটি সেঁকে দিয়েছি, আরও একটা একটা করে ভরে দিচ্ছে। তো রেডি হয়ে গেল আমাদের বাঁধাকপির র‍্যাপ। এখন আমাদের বিকালের নাস্তা করার টাইম, সন্ধ্যার আমরা এটা খাবো। আপনারা সবাই ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।